দর্শক আজকে রবিবার আশুরার দিন মহরমের দশ তারিখ আজকের এই দিনে আপনার জন্য এমন একটা দোয়া নিয়ে আমি হাজির হয়েছি যে দোয়াটা মুখস্থ করতে হবে না কোথাও লিখেও রাখতে হবে না শুধু আমার সাথে একবার পড়বেন বিনিময় আপনি বাবু হবেন নিষ্পাপ হবেন শিশু হবেন ফেরেস্তা হবেন আপনার কোনো গুনা থাকবে না জেনা করতে পারেন নামাজ ছাড়তে পারেন হিংসুক হতে পারেন মৃত্যুক হতে পারেন এমন কি খুনের আসামিও হতে পারেন যেই অপরাধে বাংলাদেশের আইনে আপনার শাস্তি মৃত্যুদণ্ড কিন্তু ওই রকমের অপরাধ করলেও আজকের এই মহাররমের দিনের দয়াময় রবের আদালত থেকে আপনি একদম বিলকুল খালাস পাবেন মানে জাহান্নাম থেকে একদম নিরাপত্তায় বের হয়ে জান্নাতে ঢুকে যেতে পারবেন এই আমলটা করার পর যদি আপনার কাছে আজকে আজরাইল চলে আসে আর আপনার মৃত্যু হয়ে যায় তাহলে আমি দায়িত্বের সাথে বলছি আপনি জান্নাতে যাবেন জাহান নামে যাওয়া আপনার লাগবে না খুবই গুরুত্বপূর্ণ দোয়াটা আপনি আজকের এই ভিডিও থেকে শিখে যান এবং আজকের এই আশুরার দিন দশই মহরম আপনি আমলটা মন থেকে করবেন ইনশাল্লাহ আপনার ভাগ্য খুলে যাবে তার আগে বলছি আমলটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো একটা লাইক করবেন সবাই কমেন্টে আমিন লেখার অনুরোধ করছি দর্শক আমলটা হলো আপনি আজকের এই দিনে উজু করে পাক পবিত্র হয়ে একবার পড়বেন আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া তাওবু এটা পড়বেন এটা পড়লেই হবে না এটা পড়তে হবে তাওবাহে নাসুহার নিয়তে ইসলামের একটা পরিভাষা হলো তাওবা নাসুহা এর মানে হলো এই তাওবা যে করবে সে নিষ্পাপ হবে সে বাবু হবে সে হাজিদের মতো হবে সে ফেরেস্তাদের মতো হবে তো কোনো সংশয় সন্দেহ নাই তাই তাওবা নাসুহা এই দোয়াটা পড়ার মাধ্যমে আপনাকে করতে হবে এখন তাওবা নাসুহা কেমনে করতে হয় সেটাও তো জানতে হবে না তাওবা নাসুহা আজকের এই দিনে মহরমকে কেন্দ্র করে আল্লাহকে বলবেন যে আল্লাহ আজকে পবিত্র একটা দিনে যেই দিনে তুমি বান্দাকে ক্ষমা করার জন্য অপেক্ষা করো তো আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি আর কোনোদিন গুণা করবো না আমাকে তুমি মাফ করে দাও এখন থেকে নামাজ পড়বো দাঁড়িয়ে রাখবো পর্দা করব সুদ খাবো না ঘুষ খাবো সেটা হতে দেবেন কোনো এতে সমস্যা নাই তবে চেষ্টা করবেন নিজেকে গুনা থেকে সেফ রাখতে এরপরে হয়ে গেলে কোনো সমস্যা নাই তাই এভাবে আপনি তাওবাটা করবেন যে আজকের এই মহরমের দিন আমি আল্লাহ তালার কাছে দোয়াটা পড়লাম এরপরে আমি আল্লাহকে কথা দিলাম আমি আর গুণা করবো না এভাবে যদি আপনি মন থেকে দিল থেকে অন্তরে গহীন থেকে একটু গভীরভাবে আল্লাহ তালা কাছে রোনাজারি করে ক্ষমা চাইতে পারেন মাফ চাইতে পারেন তো আল্লাহ রব্বুল্লাহ আলমিন কিন্তু আপনাকে মাফ করবেন দয়া করবেন অনুগ্রহ করবেন এবং জান্নাতবাসী করবেন যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক করবেন কমেন্টে আমি লিখে যাবেন